আপনারা অনেকে adsterra comment marketing করে ইনকাম করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, কারণ ফেসবুক আপনাদের লিঙ্কগুলো রিমুভ করে দিচ্ছে। আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনি কাজ করলে ফেসবুক আপনার লিঙ্ক কখনোই রিমুভ করবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনারা যারা ফেসবুকের লিঙ্ক রিমুভ সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি প্রথমত হচ্ছে আমার একটা adsterra অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এই অ্যাকাউন্টে বর্তমানে $6.46 রয়েছে। আমি এই অ্যাকাউন্টে এখন বর্তমানে কাজ করছি না। এখানে হচ্ছে আমার পেমেন্ট অ্যাকাউন্টও সেট আপ করা নেই, এটা জাস্ট হচ্ছে একটা হচ্ছে জাস্ট টেস্টিং পারপাসে হচ্ছে আমি অ্যাকাউন্টটা খুলেছিলাম এবং এখানে আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে যদি কমেন্ট করলে, কিভাবে কাজ করলে হচ্ছে আপনার ফেসবুক লিঙ্কগুলো আপনাকে রিমুভ করবে না, ঠিক আছে। তো প্রথমত হচ্ছে আপনাকে হচ্ছে adsterra চলে আসতে হবে। adsterra আসার পর আপনার ডিরেক্ট লিঙ্ক অপশনে আসতে হবে। সো এখানে দেখেন ডিরেক্ট লিঙ্ক 3টা, এইটার লিঙ্কটা হচ্ছে আমি এখান থেকে কপি করে নিলাম। এখন আমরা মূলত কিভাবে কাজ করি, আমরা করি কি, কাটলিতে চলে আসি। কাটলিতে এসে হচ্ছে লিঙ্কটাকে হচ্ছে আমরা শর্ট করি। আমি দেখাচ্ছি, একদম লাইভ করে দেখাচ্ছি। আমরা হচ্ছে কাটলিতে জাস্ট হচ্ছে লিঙ্কটাকে শর্ট করি এবং আচ্ছা এখান থেকে হচ্ছে আমার লিঙ্কটা শর্ট হবে না। আচ্ছা কাটলি দিয়ে আমি শর্ট করলাম না, আমি হচ্ছে এখান থেকে ডিরেক্ট হচ্ছে এটাকে পেস্ট করে দিলাম। তো দেখেন ডিরেক্ট যদি আপনি পেস্ট করেন তাহলে কি হয় বা অন্যান্যভাবে কি হয়। এখন লিঙ্কটা কিন্তু এখানে নিয়ে নিয়েছে। এখন কারণ এই অ্যাকাউন্ট থেকে হচ্ছে আমার আইডিটা থেকে স্প্যামিং বেশি করা হয়নি, এই কারণে হচ্ছে ফেসবুক লিঙ্কটা নিয়েছে। এখন আমি যদি হচ্ছে একটু ভিন্নভাবে কমেন্ট করার চেষ্টা করি তাহলে কী হবে দেখেন, আমাদের হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, সেটা হচ্ছে t.ly, ঠিক আছে। এটা হচ্ছে একটা লিঙ্ক শর্টনার। তো আমি যদি হচ্ছে আগের হচ্ছে আমার একটা লিঙ্ক খোলা আছে, আমি এই লিঙ্কটাকে হচ্ছে ডিলিট করে দিচ্ছি এবং আমরা যে হচ্ছে এখন যে লিঙ্কটা খুলেছি এই লিঙ্কটাকে হচ্ছে জাস্ট আমরা যদি একটু দেখি, এটা হচ্ছে আমি এই যে লিঙ্কটা ডিলিট করে দিচ্ছি। এখন এটার অ্যাকাউন্ট কীভাবে খুলবেন খুবই ইজি ব্যাপার, আমি প্রয়োজন দেখাই দেবো আপনাদেরকে এই ভিডিও শেষের দিকে। আপনারা যদি এখান থেকে সিপিএম রেভিনিউ জাস্ট এটা হচ্ছে আমরা কপি করলাম। এখন দেখেন আমাদেরকে হচ্ছে একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটাকে হচ্ছে আমরা এখন কপি করব এবং এই লিঙ্কটাকে গিয়ে হচ্ছে আমরা ফেসবুকে পেস্ট করব। তাহলে দেখেন আমাদেরকে যে লিঙ্কটা দিয়েছে এই লিঙ্কটাতে যদি হচ্ছে এখন আমরা ক্লিক করি তাহলে হচ্ছে আমাদেরকে কিন্তু আমাদের যে লিঙ্ক রয়েছে, আমাদের যে ডিরেক্ট লিঙ্ক রয়েছে adsterra, সেই লিঙ্কে কিন্তু নিয়ে যাবে। আমরা হচ্ছে একটু দেখি, এই যে দেখেন আমাদেরকে কিন্তু এই ফেসবুক থেকে রিডাইরেক্ট করে আমাদের হচ্ছে adsterra লিঙ্কে নিয়ে যাচ্ছে। তো আমি আর ঢুকলাম না, যেহেতু হচ্ছে আমার নিজেরই লিঙ্ক, ঠিক আছে। এখন আমাদের যেহেতু হচ্ছে লিঙ্কগুলো রিমুভ করে দিচ্ছে, আপনার এই লিঙ্কটা রিমুভ করে দিচ্ছে, তো আমরা এই লিঙ্কটাকে ডিলিট করে দিলাম। আমরা একটু ভিন্নভাবে করার চেষ্টা করি। আমরা যদি ইউটিউব লিখি, ঠিক আছে, এখন youtube.com, তো ইউটিউবের লিঙ্ক কিন্তু আসলে কোনো ফেসবুক বলেন বা হচ্ছে যে কোনো জায়গায় বলেন, এটার ডোমেনটা কিন্তু কখনো ব্লক হয় না। এই যে দেখেন youtube.com। এখন এইটার লিঙ্কটা হচ্ছে আমরা কপি করলাম। এই যে লেখাটা আছে এই লেখাটা অবশ্যই মনে রাখবেন, মাথায় রাখবেন, ঠিক আছে, WJ8KR। এখন আমরা যদি আচ্ছা আগের কমেন্ট হচ্ছে আমরা এখান থেকে ডিলিট করে দিচ্ছি, ডিলেট, ওকে। এখন আমি যদি হচ্ছে এখানে আমার যে নতুন যে লিঙ্কটা, ঠিক আছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এটা আমি হচ্ছে অলরেডি কমেন্ট করে দিয়েছি। দেখেন আমাদেরকে কিভাবে এসেছে youtube.com, ঠিক আছে। তো আমি যদি এটার উপরে ক্লিক করি তাহলে কি আসবে, আমাদেরকে হচ্ছে ডিরেক্ট ইউটিউবে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমি এই ইউটিউবে চলে আসলাম। এখন মনে করেন যে এই লিঙ্কটাকে হচ্ছে আমাদের একটু রিডাইরেক্ট করতে হবে। রিডাইরেক্ট আমরা কিভাবে করব, দেখেন এখানে youtube.com আছে, এখানে আমরা এডিট লিঙ্কে যাব। এডিট লিঙ্কে যাওয়ার পরে ডেস্টিনেশন লিঙ্ক কী দেওয়া আছে, ইউটিউব লিঙ্ক দেওয়া আছে। এখানে আমরা আমাদের যে adsterra যে লিঙ্কটা আছে সেটা এই যে দেখেন ডিরেক্ট লিঙ্ক 3, এটা হচ্ছে লিঙ্কটা আমরা কপি করলাম। কপি করে নিয়ে এসে এখানে আমরা লিঙ্কটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে নিচে হচ্ছে সেভ করে দিলাম। এখন এই যে ইউটিউবের লিঙ্কটা আছে এই ইউটিউবের লিঙ্কটা চলে যাবে এবং দেখেন আগের যে শর্ট লিঙ্কটা ছিল সেম আছে। এখন আমরা কিন্তু আগের যে লিঙ্কটা আছে ওইটাকে কিন্তু আমরা হচ্ছে কমেন্ট করব এবং আমরা মনে করেন যে হচ্ছে প্রথমে youtube.com দিয়ে হচ্ছে আমরা মনে করেন যে 10টা 20টা 50টা যতগুলো আইডি দিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন অতগুলা আইডিতে হচ্ছে আপনি কাজ করবেন, ঠিক আছে। এবং যখন হচ্ছে আপনার কমেন্ট করা শেষ হবে আপনি জাস্ট এখান থেকে adsterra লিঙ্কটাকে হচ্ছে রিপ্লেস করে দেবেন, তাহলে আপনার যে লিঙ্ক আছে আপনার লিঙ্কে হচ্ছে তখন ক্লিকগুলো যাবে, ঠিক আছে। এখন যদি আমরা হচ্ছে এখানে আমরা যদি দেখেন আমরা তো আগেই হচ্ছে কমেন্ট করেছি, ঠিক আছে। এখন ওই কমেন্টে যদি হচ্ছে আমি ক্লিক করি, এখন দেখেন আমাকে কিন্তু আর ইউটিউবে নিয়ে যাবে না, আমাকে কিন্তু ডিরেক্ট আমার যে adsterra যে ডিরেক্ট লিঙ্ক আছে সেখানে নিয়ে যাবে। দেখেন সেখানে কিন্তু আমাকে নিয়ে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন t.ly এটার অ্যাকাউন্টটা হচ্ছে আপনাদেরকে খুলতে হবে। তো আমি যদি এটা t.ly, ঠিক আছে, তো সরি ly, তো আমরা যদি এটাতে হচ্ছে অ্যাকাউন্ট খুলি, এটাতে আসলে অ্যাকাউন্ট খোলা যায় এবং অ্যাকাউন্ট খোলা খুবই ইজি, ঠিক আছে। জাস্ট আপনি 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিলেন, একটা ইমেল দিলেই হবে। বাট এখানে আপনার হচ্ছে ট্রায়াল পিরিয়ড দেখেন আমি কিন্তু এটা দিয়ে কাজ করেছি, আমার কিন্তু এটা ট্রায়াল পিরিয়ডটা অলরেডি হচ্ছে শেষ হয়ে গিয়েছে। এটা 4 দিন হচ্ছে আপনি ফ্রিতে একটা দিয়ে কাজ করতে পারবেন। এখন আপনাদের কাছে যদি হচ্ছে আনলিমিটেড ইমেল থাকে, দেখেন এইটা আমি গতকালকে খুলেছি আর 3 দিন বাকি আছে, 4 দিন পরে এইটা আর কাজ করবে না, আমার লিঙ্ক আর কাজ করবে না। এখন সেক্ষেত্রে আপনার কী করতে পারেন, অবশ্যই আপনাদেরকে এখান থেকে প্রিমিয়াম কিনে নিতে হবে। আপনি যদি ইয়ারলি কিনেন 1 বছরের জন্য $55, আর যদি 1 মাসের জন্য কিনেন তাহলে হচ্ছে $10, ঠিক আছে। এখন আপনি যদি চান ইয়ারলি কিনে নিতে পারেন, মান্থলি কিনে নিতে পারেন, বা টেস্টিং পারপাসের জন্য আপনি চাইলে প্রথমত এই $10 দিয়ে 3 জন বা 4 জনে হচ্ছে আপনি চাইলে চেষ্টা করতে পারেন, ঠিক আছে, কীভাবে আপনি কাজ করবেন। এখন মূলত হচ্ছে আমি এই ভিডিওটা মনিট্যাগের জন্য করেছিলাম যে অনেকে কিন্তু adsterra মনিট্যাগ কিন্তু সেম, ঠিক আছে। তো আমি যদি হচ্ছে আপনাদেরকে মনিট্যাগের একটা লিঙ্ক নিয়ে দেখাই, সেক্ষেত্রে কিন্তু সেমই হবে, ঠিক আছে। মনিট্যাগ এবং Adsterra জন্য কিন্তু দুইটাই সেম। আমি জাস্ট এখান থেকে কি করব, আমাকে হচ্ছে ডিরেক্ট লিঙ্ক নিতে হবে। ডিরেক্ট লিঙ্ক নেওয়ার পরে এখান থেকে কপি লিঙ্ক করে, ঠিক আছে, আমি যে কপি লিঙ্কটা করেছি এই লিঙ্কটার কাছে হচ্ছে আমাকে জাস্ট এটা রিপ্লেস করে দিতে হবে। আমি যদি এই t.lyতে ঢুকি, আমি জাস্ট এখানে দেখেন এডিট লিঙ্কে গিয়ে এখান থেকে আমি পুরোটা হচ্ছে ডিলিট করে দিব। এখানে হচ্ছে আমি মনিট্যাগের লিঙ্কটা হচ্ছে দিয়ে দিলাম, দেন হচ্ছে সেভ করে দিলাম। আপনারা যে কোনো লিঙ্ক এখান থেকে চাইলে রিডাইরেক্ট করতে পারবেন। এখন দেখেন আমি যদি এখানে ক্লিক করি, আমার হচ্ছে adsterra লিঙ্কে নিয়ে যাবে না, আমাকে হচ্ছে মনিট্যাগের লিঙ্কে নিয়ে যাবে, ঠিক আছে। দেখেন মনিট্যাগের লিঙ্কে রিডাইরেক্ট করছে, এটা কিন্তু টোটালি ভিন্ন একটা লিঙ্ক, ঠিক আছে। তবে আমি যতটুকু বলি, দেখেন এখানে আমার কটেক্সে নিয়ে এসেছে, ঠিক আছে। তো আশা করি হচ্ছে আপনারা বুঝতে পেরেছেন, এটা মূলত হচ্ছে মনিট্যাগের জন্য ভিডিওটা করে, যে মনিট্যাগেরও হচ্ছে অনেকে লিঙ্ক রিমুভ করে দিচ্ছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি হচ্ছে আপনারা চান যে না 5 জন 7 জন 10 জন মিলে হচ্ছে গ্রুপ করে হচ্ছে আপনারা গ্রুপ করে বাই করবেন, সেক্ষেত্রে আপনারা করতে পারেন 3-4 জন মিলে হচ্ছে একটা প্রিমিয়াম চিপ কিনে নিতে পারেন। এখানে প্রিমিয়াম কিনবেন কীভাবে দেখেন, কার্ড দিয়ে হচ্ছে আপনাকে পেমেন্ট করতে হবে, card holder name, month, expire, security, CVV, then হচ্ছে এতটুকু দিলেই হবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই এখানে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝে থাকেন তাহলে হচ্ছে এইভাবে কাজ করেন। যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।